আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেখেন, আপনারা হয়তো পেপার পত্রিকা দেখছেন একজন মানুষ ধরা পড়ছে, একজন মানুষ। প্রকৃতপক্ষে আরো অনেকগুলো কট হয়েছে। একদম আপনাদের অনেস্টলি বললাম, সত্যি কথা বললাম। যারা পাইরেসির সাথে জড়িত তাদের ভিতরে অনেকেই কট হয়েছে এবং হবে। এবং আমাকে যারা ইনবক্স করতেছেন, যারা হচ্ছে লিঙ্কগুলো দিতেছেন, আমি কিন্তু এগুলো জায়গা মতো পৌঁছে দিচ্ছি। এবং প্রত্যেকটা লিস্ট হচ্ছে, প্রত্যেকটা লিস্ট হচ্ছে আমার এখানে বা হচ্ছে হৃদয় ভাইয়ের এখানে বা হচ্ছে আরও যাদের কাছে আপনারা লিঙ্ক পাঠাচ্ছেন, প্রত্যেকটা লিঙ্ক কিন্তু ওই ডাটা আকারে সংগ্রহ করা হচ্ছে। অতএব সাবধান। আর যারা হচ্ছে মানে এখন তো ইদানিং ফেক সাকিবিয়ান অনেক বেড়ে গেছে। আপনারা অনেকে দেখতেই পাচ্ছেন যে আপনারা আসলে ফেক সাকিবিয়ান কারা। এই ফেক সাকিবিয়ানদের গ্রুপের ভিতরে একটা গ্রুপ আছে যারা হচ্ছে এই বরবাদের ক্ষতি করার জন্য ছোট ছোট ক্লিপস আকারে হচ্ছে মার্কেটে ছেড়ে দিছে। এবং আমারে কেউ একজন টিকটকে আমার ক্লিপসটা পাঠাইছে, আমি না ভয় পেয়েছি দেখা। কয় ভাই এটা 10 মিলিয়ন না কত মিলিয়ন নাকি views, 10 million not a joke, not a joke ভাই। 10 মিলিয়ন মানে 1 কোটি লোক দেখে ফেলছে ভাই। তার মানে কি বলেন, 1 কোটি লোক যদি হলে যাইতো তাহলে অবস্থাটা কি হইতো? তো আপনারা যারা সাকিবিয়ান এবং প্রকৃত সাকিবিয়ান, তারা প্লিজ ঠিক আপনার পাশের সিটে যে মোবাইল বের করে যে ভিডিওটা করতেছে তাকে একটু আটকান প্লিজ। বরবাদ অনেক টাকার সিনেমা, বরবাদ একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা। আমি তো অলরেডি ডিক্লেয়ার এটা বলছি যে মেহেদী হাসান হৃদয় ইন্টারন্যাশনাল মানের একটা সিনেমা বানাইছে। এই সিনেমাটা হিংসা না করে হলে যে দেখে আসেন, হিংসা না করে হলে যে দেখে আসেন, এটা আমি বলছি কিন্তু একটা ভিডিওতে। অতএব আপনারা যারা পাইরেসি করতেছেন বা বুঝা বা না বুঝা করতেছেন, একটা গ্রুপ তো বুঝাই করতেছে আর একটা গ্রুপ না বুঝে করতেছে। প্রত্যেকে আপনার পাশের সিটে যে আছে, যে এগুলা করতেছে আপনি ধরেন, একদম ই করে বললাম। আর অনেক লোকই কট ইতিমধ্যে, যেগুলো হয়তো আপনারা জানেন না, আমি জানি। অতএব বি কেয়ারফুল ভাই, কারণ একটা আইডি খুঁজে বের করা হচ্ছে একদম মানে এখন তথ্য প্রযুক্তির যুগে একদম অনটুর ব্যাপার। যেমন কোনো এক জায়গায় একটা যদি মানে ঘটনা ঘটে, মনে করেন কোথাও যদি একটা জায়গায় কেউ মারা যায়, ওইখানে তো কেউ পায় না। যেমন কিছুদিন আগে বনশ্রীতে ঈদের আগে একটা ঘটনা ঘটলো না, স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের ঘটনা, ওটার পাইলো কেমনে? প্রযুক্তির মাধ্যমে ওই জায়গাটায় কোন কোন মোবাইল চালু ছিল, ওই ঠিক ওই স্পেসিফিকভাবে ওই জায়গাটায় কোন কোন মানে মোবাইলটা চালু ছিল, কোন কোন নাম্বার, ওই নাম্বারগুলারে ট্র্যাক করে করে ওই নাম্বারগুলো কোথায় কোথায় দৌড়াচ্ছে, ও বাংলাদেশে আছে না পাকিস্তান গেছে, ওই নাম্বারের পরে আবার কোন নাম্বার সেই করছে, সব বের করা ইজি। যদি ইজি না হইতো তাহলে কিন্তু ভাইয়া চোর, ছিনতাইকারী, বদমাইশ এগুলো ধরা খাইতো না। পুলিশ আপনাদের থেকে ট্যালেন্ট। অতএব বি কেয়ারফুল ভাইয়া, বি কেয়ারফুল ভাইয়া। আপনারা একটু সাবধান হয়ে যান। কারণ হচ্ছে আপনাদের থেকে এক্সপার্ট কিন্তু আছে এবং বরবাদ টিম কিন্তু কাজ করতেছে। যারা মনে করতেছেন যে আমাকে ইনবক্স করছে যে ভাইয়া আপনাকে বলি আপনি কি বলতেছেন না, জায়গা মতো পৌঁছে দেওয়া হচ্ছে। এত বড় একটা ভালো সিনেমা কেন পাইরেসি হয়ে যাবে ভাই? এত কেন টিকটকে কি ভাই, আমি অনেস্টলি বলি ভাই, আমি টিকটক মানে অ্যাপস কোথায় আছে বা কি আছে আমি কিন্তু এগুলো আমার সামনে আসে না, কারণ আমি এটা বুঝি না বা বুঝতেও চাই না। অতএব সাবধান, কেউ পাইরেসির সাথে জড়িত হবেন না। একটা ভালো সিনেমাকে কেউ নষ্ট করেন না। প্রকৃত সাকিবিয়ানরা আপনারা এটাকে প্রতিরোধ করেন, আর যারা হচ্ছে না বুঝে এটা করতেছেন তারা একটু সাবধান হয়ে যান ভাই। বরবাদ অনেক দামি একটা সিনেমা, অনেক বড় একটা সিনেমা, যে সিনেমাটা শুধু বাংলাদেশ না পৃথিবীর বিভিন্ন দেশে চলবে। এই মাসের শেষের দিকে চলবে মনে হয়, হয়তো 25 তারিখের দিকে। অতএব আপনারা কেন কেন মানে শুধু শুধু কেন ই করতেছেন? একটু এন্টারটেইন করার জন্য বা বিনোদনের জন্য। আমি জানি না টিকটকে কি টাকা পয়সা পায় কিনা, যে লোকটার ওয়ালে মানে আমার সিকোয়েন্সটা গেছে 10 মিলিয়ন ভিউজ, আমি জানি না উনি টাকা পাবে কিনা, আবার বা টিকটকে টাকা পায় কিনা সেটা আমি আসলে জানি না। অতএব কেউ জেনে বুঝেই করেন না, আপনার পাশের লোকটাকে আটকান না। আপনারা মানে খালি সাকিবিয়ান সাকিবিয়ান বলতেছেন, ওই আইডিগুলো রিপোর্ট মারেন, ওই যে আইডিগুলো ছাড়তেছে ওই আইডিগুলো রিপোর্ট মারেন, সবাই মিলে রিপোর্ট মারেন না, তাহলে দেখবেন যে অটোমেটিক আপনার এই হয়ে গেছে, মানে এগুলা ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে গেলে তো আর কিছু করতে পারবে না, তাই না ভাই? ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, বরবাদের পাশে দেখেন ভাই, বরবাদের ক্ষতি হয় এমন কিছু করেন না, কারণ বরবাদ অনেক টাকা, অনেক বাজেটের, অনেক কষ্টের একটা সিনেমা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।